ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালান ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহ আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি, আল্লাহ আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। তাহলে আল্লাহ কেমনে ইলম উঠাবেন? ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। ফাত্তাখাযান নাস রুউসান জুহালান, তখন সিটি বিক্রেতা, আলু বিক্রেতা, মোবিল বিক্রেতা, প্লাস্টিক ফার্মের কর্মচারী সবাই শায়েখ হয়ে যাবে। ফাসআলু ফাফতা বিগাইরি ইলমিন, মানুষ তাদের কাছে ফতোয়া জানবে। ফাফতা বিগাইরি ইলমিন, ইলম নাই, কালাম নাই, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ফিকহ বুঝে না, ফতোয়া বুঝে না, মাসআলা দেওয়া শুরু করবে। ফাদাল্লু, এরাও পথভ্রষ্ট, ও আদাল্লু, এরা মানুষদেরকেও পথভ্রষ্ট করবে। এজন্য ফিতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে আলেমদের সোহবতে যেতে হবে। ইসলাম এসেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ইসলাম এসেছে শুধু সংবিধানে না, শুধু রাষ্ট্রে না, শুধু বিচার ব্যবস্থায় না, শুধু অর্থনীতিতে না, ইসলাম এসেছে জীবনের সব জায়গায়, সংবিধানে, রাষ্ট্রে, অর্থনীতিতে, বিচার ব্যবস্থায়, সংসদে, সব জায়গায় বিজয়ী হবে ইসলাম, সব জায়গায় বিজয়ী হবে। আর তারা আমাদের মাথায় বসাইছে ইসলাম তো মানে হুজুর পিসাব হবেন এরকম, ডানে থাকবে না, বামে থাকাবে না, বসে থাকবে, মুরিদ একজন আসবে মাথায় হাত দিবে, দিয়া লয়। এগুলো শয়তান। আমার নবীর থেকে বড় পীর আছেন দুনিয়াতে কেউ ছিল? তাহলে আমার নবী রক্ত জড়াইছেন না, দান দান শহীদ করছেন না? তারা চায় হুজুর আপনি খানকায় থাকেন, বিল্ডিং লাগবে দিয়ে দিব, মাজার করতে উরুস করবেন, কটা গরু লাগবে দেন, মানান সিন্নি, মিষ্টি খাবেন, পাংশার সব দিয়ে দিব। কিন্তু ইসলাম তখন আপনি বলেন আচ্ছা ঠিক আছে আমরা মসজিদে থাকলাম, সংবিধান কাদের? বলে আমাদের। নেতৃত্ব দিবে কারা? কয় আমরা। সংসদে কারা? কয় আমরা। সিটি কর্পোরেশনে কারা? আমরা। ইউনিয়ন পরিষদে কারা? আমরা। তাহলে ওই যে খ্রিস্টানরা বলেছিল গির্জা গির্জা, কায়সার কায়সার, আমরা বলি মসজিদ মসজিদ, বাংলাদেশ বাংলাদেশ। মানে রাষ্ট্র কেমনে চলবে? ধর্ম তার সাথে সম্পর্ক রাখবে না। কোনো মুসলমান যদি মনে করে, আল্লামা কাউসারি মাকালাতুল কাউসারিতে লিখেছেন, কোনো মুসলমান যদি মনে করে ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্মের প্রয়োজন নাই, এই কথা যদি কেউ বলে সে মুরতাদ, তার ইমান থাকবে। এজন্য দেখবেন আলেমরা যখন রাজনীতিতে নামে, হুজুর আপনি ওয়াজ করবেন, আপনি রাজনীতিতে কেন? পিসাব যখন রাজনীতি করে, হুজুর আপনি পিসাব মুরিদদেরকে ইসলাহ করবেন, আপনি রাজনীতিতে কেন? ওই ট্যাবলেট দিছে এটা ব্রিটিশ ট্যাবলেট দিছে কারা?
তো আমরা আমাদের সব জায়গায় স্লোগান কি? লা ইলাহা লা ইলাহা। এই আপনারা আছেন আমার লগে? ওয়াজ কি হেগল লাগে? আপনাকে তো জিজ্ঞেস করুন তো, আমি শেষে 5-6 জনকে জিজ্ঞাসা আজকে কি বুঝছেন? হ্যাঁ মাশাআল্লাহ, বুঝেন। আমাদের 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 সব জায়গায় স্লোগান হবে কি? লা ইলাহা। এখন দেখেন এই খ্রিস্টানরা কত খারাপের খারাপ, এরা কয় ঈসা আল্লাহর পুলা। আচ্ছা আল্লাহর পুলা মানুষ তাও একটা পর্যন্ত, এখন কয় আল্লাহর পুলারে ফাঁসি দিব, বুঝছেন নি? কেন ফাঁসি দিবি রে? কয় আমরা তো বহু গুনাহ আগে করছি, সামনে বহু গুনাহ করবো, এক কাজ করি আল্লাহ যেন আমাদের সব গুনাহ মাফ করে দে, এজন্য আল্লাহর পুলারে শুলিতে চড়াবো। চিন্তা করেন কত বড় হারামজাদা, চিন্তা করেন যে আপনি আল্লাহর পোলারে ফাঁসিতে ঝুলাবেন। এবার তুই আল্লাহর যদি পোলা হতো তো খাওয়াবে, মহব্বত করবি তুই। বলে আমরা যত গুনাহ আগে করেছি, আমরা যত গুনাহ পরে করব, আমাদের সকল পাপের অগ্রিম কাফফারা স্বরূপ আল্লাহর ছেলে ঈসাকে শুলিতে চড়াবো। আপনারা দেখবেন খ্রিস্টানরা ক্রুশ পরে, ক্রুশ মানে কি? ওই যে যারা শুলিতে চড়াইছে তাদের আকীদা মতে ওইটার চিহ্ন হিসাবে তারা ক্রুশ পরিধান করে। তো আল্লাহর ছেলেকে হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য তারা ঈসা আলাইহিস সালামের ঘর যখন ঘেরাও করেছে, আল্লাহ জীবিত অবস্থায় তার ঘর থেকে ঈসাকে আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ কোরআনে বড় সুন্দর করে বলেছেন, ওয়ামা কাতালু, তারা ঈসাকে হত্যা করতে পারে নাই, ওয়ামা সালাবু, তারা ঈসাকে শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। কেমনে ধাঁধায় ফেলা হয়েছে? তারা যখন ঈসাকে হত্যা করার জন্য ঘর ঘেরাও করেছে, আল্লাহ জিবরিলের মাধ্যমে তাকে আসমানে তুলে নিয়েছেন। সবচেয়ে বড় মাস্তান সবার আগে যে ঘরে ঢুকছে, আল্লাহ এর চেহারা ঈসার মতো বানাই দিছে। এখন পিছনে যারা ঢুকছে কয় ওরে বাপরে কি মাস্তান হয়েছে না, মার মায়েরা শুলিতে চুলিতে সরানো শেষ। এখন কয় ওই ঈসারে যদি মারি মাস্তান গেল কই, আর মাস্তানটা যদি মারি ঈসা গেল কই? তাহলে ঈসা আলাইহিস সালাম এখন কোথায়? আচ্ছা আসমানের সংখ্যা পরে, আগে বলেন ঈসা আলাইহিস সালাম এখন কোথায়? এখন বলছিলাম দাজ্জাল, ওই যে আগের ওয়াজ মিলাম, দাজ্জাল মাহদির নেতৃত্বে ঘেরাও করে রাখবে কোথায়? বাইতুল, মনে আসেনি? ওই যখন দাজ্জাল বায়তুল মাকদিস ঘেরাও করে রাখবে, মুসলমানরা ফজরের নামাজের প্রস্তুতি নিবে, আজান হয়ে গিয়েছে, কাতার সোজা হয়ে গিয়েছে, একামত হয়ে যাবে, হয়ে যাবে অবস্থা। মাহদি নামাজ পড়ানোর জন্য, ইমামতি করার জন্য সামনে চলে যাবেন। ওই যে আল্লাহ দুনিয়া থেকে জীবিত ঈসাকে আসমানে, চতুর্থ আসমানে তুলে নিয়েছেন, দুইজন ফেরেশতার কাঁধে ভর করিয়ে আল্লাহ ফজরের সময় বায়তুল মাকদিসের সবুজ গম্বুজে, দিমাশকের সবুজ গম্বুজে চতুর্থ আসমান থেকে ঈসাকে আবার দুনিয়াতে পাঠাবে। তখন খেলা হবে।
বলেন খেলা। শুনেন, ইয়াহুদিদের মাফ নাই। এই সকল ইয়াহুদিরা এত জুলুম করছে আমাদের উপরে 80 বছরে। আমি তো বলি আমরা তো বদলা নিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যত ফুটা রক্ত ঝরছে, যত ফুটা, প্রত্যেকটা ফুটা রক্তের বদলা ইয়াহুদিদের বুকের উপর পাড়া দিয়ে নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা না পারি আমাদের বাচ্চারা নিবে, তারা না পারলে তাদের পরবর্তী প্রজন্ম নেবে। মুসলমানদের এক ফোঁটা রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। কথা বুঝেন? তখন পৃথিবীর চূড়ান্ত যুদ্ধের পর আর যুদ্ধ নেই। একদিকে দাজ্জাল 70,000 ইহুদি, আরেকদিকে ঈসা আল মালহামাতুল কুবরা। চূড়ান্ত যুদ্ধ হবে কোথায় জানেন? বাবেলুদ। বাবেলুদ কোথায়? এই ইসরায়েল দখল করে রেখেছে। এই বাবেলুদ, এখানে যুদ্ধ হবে। এমন মায়ের মারবে মুসলমান ইহুদিরা রে, সুবহানাল্লাহ। ইহুদিরা জান বাঁচানোর জন্য পাথরের নিচে লুকাবে গিয়ে, গাছের নিচে, বড় গাছ দেখে গাছের আড়ালে লুকাবে। আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে ইয়া মুসলিম ওয়ারাই ইহুদি ফাকতুল, ও মুসলমান কই গেলি, তাড়াতাড়ি আয়, আমার পিছনে ইহুদির বাচ্চা লুকাইছে রে, মাইরা ফেল। আমরা বলি ইল্লাল গারকাদ। হাদিসে আসছে একটা মুনাফিক গাছ আছে, এটার নাম গারকাদ, এটার পিছনে লুকাইলে কথা বলবে না। এই গাছ আপনি গারকাদ গাছ লেগে নেটে সার্চ দিবেন, দেখবেন গারকাদ গাছ সবচেয়ে বেশি চাষ করে ইসরায়েল। মানে তারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছে। শুনেন, ইয়াহুদিরা এত কম বক্তের জাত, বুঝছেন? ইয়াহুদিরা এমন ভীতু, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, শুধু আরবের শাসকরা যদি গাদ্দারি বাদ দেয়, এই আরবের যে রাষ্ট্রগুলো আছে, ফিলিস্তিন, Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Yemen, মিশর, দুবাই, উর্দুন, এরা এই যে রাষ্ট্রগুলো আছে না, এগুলা যদি খালি ঘোষণা দেয় যে ইসরায়েলের সাথে কোনো যুদ্ধ না, আমরা এক জায়গায় একত্রিত হয়ে ইসরায়েলে পেশাব করব, কি করবো? তাহলে ইসরায়েল যে ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের মুসলমানরা একত্রিত যদি পেশাব করে, এবার ফেনীতে যে বন্যা হয়েছে, ইসরায়েল এরকম বন্যা হয়ে যাবে, এরকম কি হয়ে যাবে? তো এরা এত কমিনার জাত, এরা এত নিচু জাত, এরা মুসলমানদেরকে এত ভয় পায়। আজকে যদি দেখেন হামাসের মুজাহিদরা কি দেখাচ্ছে, আজকে যদি পৃথিবীর মুসলমান না, শুধু আরবের মুসলমানরা একমত হয়ে যায়, ইসরায়েল পৃথিবীতে একদিনও থাকবে না ইনশাআল্লাহ। তো আমি যে কথা বললাম, আল মালহামাতুল কুবরা হবে, ওই গারকাত মারকাত যেই গাছ লাগান কাম হবে না, পাথরের নিচে লুকালে টেনে বের করবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ।
সুতরাং মুসলমানরা হতাশ হওয়ার কিছুই নাই। আমাদের উপর বিপদ যত বেশি আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আমাদের তত বেশি আসবে। গত 100 বছর আমরা মার খেয়েছি, আফগানিস্তানে মার খেয়েছি, ইরাকে মার খেয়েছি, কাশ্মীরে মার খেয়েছি, বার্মায় মার খেয়েছি, তুরস্কে মার খেয়েছি, উজবেকিস্তানে মার খেয়েছি, বসনিয়া চেচনিয়া সব জায়গায় মার খেয়েছি। এই 100 বছর আমরা মার দেওয়া শুরু করেছি। আফগানিস্তানে আমরা বিজয়ী হয়েছি, তুরস্কে আমরা বিজয়ী হচ্ছি, উজবেকিস্তানে আমরা বিজয়ী হচ্ছি, আফ্রিকায় আমরা বিজয়ী হচ্ছি। পৃথিবীর দিকে দিকে আল্লাহ নবীর পতাকার বিজয় শুরু হয়েছে। সময় বেশি দিন বাকি নয়, এই বাংলাদেশে আমরা ইসলামের পতাকাকে বিজয় করবই করবো ইনশাআল্লাহ। ইসলামের পতাকা বিজয় হোক, এটা আপনার ভাল লাগে না? না যদি মনে করেন আমার ভাল লাগে না, বুঝেন মুনাফিক মি আপনি। সুতরাং আমি কথা শেষ করে দিচ্ছি, ভালো করে বুঝেন। কিয়ামতের দাজ্জালি ফিতনার আগে কি হবে? ইন্না মিন আশরাতিস সাআ আন তুরফাল ইলম। দাজ্জাল আসার সময় আসছে কিনা বুঝবেন কেমনে? আল্লাহ বলেন দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেবেন। নবী বলেন ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের এক আলামত আন তুরফাল ইলম, দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেওয়া হবে। প্রশ্ন হলো, এত ইউটিউবে হুজুরদের এত লেকচার, ফেসবুকে এত বক্তব্য, এখন ফেসবুক খুললেই খালি হুজুর ওয়াজ। কত ধরনের হুজুর বাংলাদেশ, 26 ইঞ্চি 18 ইঞ্চি, শিখি হুজুর, আদলা হুজুর আছে না নাই? আর এগুলা না হইলে আমাদের বাঙালিকে ওয়াজ জমে না, বুঝছেন? কিয়ামত যে হবে না বলেন। বক্তার যোগ্যতা কি? উনি 26 ইঞ্চি, এটাই যোগ্যতা ওনার। আমি 26 ইঞ্চিকে খাটো করছি না, সে আল্লাহর মখলুক, কিন্তু সে যদি আলেম না হয়, আলেমের সোহবতে না যায়, সে যদি কোরআন হাদিস পড়তে না পারে, তার জন্য বক্তা হওয়া জায়েজ আছে? উলজিমা বিলি, হাদিসটা মনে আসতেছে না, আচ্ছা যাক। আমি যে কথাটা আপনাদেরকে বলছিলাম, কিয়ামতের আগে আল্লাহ ইলমে দিন উঠিয়ে নেবেন। কেমনে উঠাবেন? ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারীর কিতাবুল ইলমে পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন কাইফা ইউকবাযুল ইলম, আল্লাহ কেমনে উঠাবেন? ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবযিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালান ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহ আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি, আল্লাহ আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। তাহলে আল্লাহ কেমনে ইলম উঠাবেন? ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবযিল উলামা, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। ফাত্তাখাযান নাস রুউসান জুহালান, তখন সিটি বিক্রেতা, আলু বিক্রেতা, মোবিল বিক্রেতা, প্লাস্টিক ফার্মের কর্মচারী সবাই শায়েখ হয়ে যাবে।
ফাসআলু ফাফতা বিগাইরি ইলমিন, মানুষ তাদের কাছে ফতোয়া জানবে। ফাফতা বিগাইরি ইলমিন, ইলম নাই, কালাম নাই, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ফিকহ বুঝে না, ফতোয়া বুঝে না, মাসআলা দেওয়া শুরু করবে। ফাদাল্লু, এরা পথভ্রষ্ট, ওয়া আদাল্লু, এরা মানুষদেরকেও পথভ্রষ্ট করবে। এজন্য ফিতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে আলেমদের সোহবতে যেতে হবে। ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের কোরআন হাদিসের ইলম অর্জন করা লাগবে। আমাদের ছেলেদের যেমন লাগবে, মেয়েদের ইলমে দিন শিকার দরকার আছে না নাই? সুতরাং আমাদের এই যে মহিলা মাদ্রাসা পাংশা ফজলুল করিম রহিমাল্লাহ কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহ মারকাদাহু, এই মহান বুজুর্গের নামে এই মাদ্রাসার নামকরণ করা হয়েছে। আপনাদের মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ? এটা হলো মাদ্রাসার সবচেয়ে বড় সাহায্য। আল্লাহ যে কথা বললাম আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। হ্যাঁ।